পৃথিবীতে প্রথম কবে ল্যাপটপ কম্পিউটার আবিষ্কৃত হয় এবং কোন কোম্পানি এটা তৈরি করে? এপসন 1981 সালে। পঞ্চম প্রজন্মের কম্পিউটারের প্রধান বিশেষত্ব? কৃত্রিম বুদ্ধিমত্তা। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। নিচের কোনটি সিপিইউ এর অংশ নয়? Execution unit. কম্পিউটারের কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ গঠিত অভ্যন্তরীণ স্মৃতি, গাণিতিক যুক্তি অংশ ও নিয়ন্ত্রণ অংশের সমন্বয়ে। উইন্ডোজ 98 অপারেটিং সিস্টেম কত বিটের? 32 বিট। কম্পিউটারের সফটওয়্যার বলতে বোঝানো হয় এর প্রোগ্রাম বা কর্মপরিকল্পনা কৌশল। কম্পিউটার বাগ হল সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল। কোন অক্ষরটি হেক্সাডেসিমাল গণনা পদ্ধতির একটি মান নির্দেশ করে? এফ। কম্পিউটার প্রান্তে সাধারণত থাকে স্ক্রিন ও কিবোর্ড। নিচের কোন স্মার্টফোন অপারেটিং সিস্টেমটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম? অ্যান্ড্রয়েড। সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয় ওয়ার্কস্টেশন। উইকিলিকসের প্রতিষ্ঠাতা কে? Julian Assange. Instagram কবে চালু হয়? 2010 সালে। ই-কমার্স কি? নতুন বাজারজাতকরণ পদ্ধতি। মুদ্রিত লেখা সরাসরি ইনপুট নেয়ার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? OCR। বাংলাদেশের সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালুর সন 1996 সাল। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? Silicon chip. Computer hardware বলতে বোঝানো হয় কম্পিউটার ও সংশ্লিষ্ট যান্ত্রিক সরঞ্জাম। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে?
Central processing unit. উপাত্ত গ্রহণ ও নির্গমন বাসের নাম? Data bus.